এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুর সংবাদ কাউকে জানায় দেন নাই, আল্লাহ তাআলা মৃত্যুর সংবাদ কাউকে জানায় দেয় নাই। কিন্তু ওই বান্দা বারবার প্রাপ্রি করার কারণে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, আল্লাহর নবী, সংবাদটা জানার পরে খুব ভালো লেগেছিল, আনন্দ পেয়েছিলাম, কিন্তু এমন একটা মুহূর্ত এখন হয়ে গেছে, আর মনে হয় এক মাস বাকি, অমুক মাসে অমুক তারিখে আমার মৃত্যুবরণ হবে, মৃত্যুবরণ হয়ে যাবে, আমার কি হবে, আমার কি হবে। যখন আরো একটা দিন পার হয় আরো পেরেশানি বাড়ে, আর একটা দিন পার হয় একটু পেরেশানি বাড়ে, এভাবে করে যখন মৃত্যুর আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, তখন একবারে খাওয়া দাওয়া সব বন্ধ। হঠাৎ করে যখন সে জানতে পারে আর মাত্র একদিন বাকি আছে, এই বান্দার এবার পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে। রাতের বেলা মুসা পয়গম্বরের দৌড়ে দরবারে হাজির। পয়গম্বর মুসা, ভুল করে ফেলছি, অন্যায় করে ফেলছি, আপনি একটু আল্লাহর কাছে যায় বলেন যেন আমার মৃত্যুর সময়টা একটু বাড়ায়া দেয়, আর তো আগামীকাল আমার মৃত্যু হয়ে যাবে, আমি তো দুনিয়ার সংসার যা কিছু করলাম, যা কিছু হয়ে গেল সব তো শেষ, আপনি আল্লাহর কাছে যায় বলেন একটু সময় বাড়ায় দেওয়ার জন্য, এবং আমার মৃত্যুর সময়টা যেন আমাকে আর না জানায়া দেওয়া হয়। মুসা পয়গম্বর ডেকে বলে, না, এটা সম্ভব না, এটা হতেই পারে না, আল্লাহ তাআলা তো তোমাকে বলে দিয়েছে তোমার মৃত্যু কখন হবে। কিন্তু বান্দা যখন নিজের ভুলটা বুঝতে পেরেছে, মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথাবার্তা বলে আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তোমার বান্দা তত সময় খুব আনন্দের সাথে ছিল, যখন মৃত্যুর সংবাদ জানতে পেরেছে খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে, আপনি কি তার ব্রেন থেকে মৃত্যুর সংবাদটা ভোলায় দিবেন কিনা, অথবা আপনার টাইমটা বাড়ায় দিবেন কিনা? আল্লাহ তাআলা ডেকে বলে, এই সংবাদ তো আমি দেওয়ার অধিকার ছিল না, বান্দাকে অধিকার ছিল না, বান্দা নিজে জেনে নিয়েছে এই বান্দার মৃত্যু অমুক মুহূর্তে হবে, ওই বান্দার সময় আর বাড়ানো হবে না। দুনিয়ার সব মানুষকে ওই বান্দা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর আগ মুহূর্তে দুনিয়ার সব লোক এক জায়গা হয়ে গেছে, দুনিয়ার সব লোক এক জায়গা হয়ে গেছে, এলাকার লোক এক জায়গা হয়ে গেছে। এক জায়গা হওয়ার পরে লোকটা যখন মৃত্যুবরণ হবে, একেবারে টাইম টু টাইম, যেই টাইমের কথা বলছিল ওই টাইমটা সবাই ঘড়ি নিয়ে দাঁড়ায় আছে, ঘড়ি নিয়ে দাঁড়ায় আছে, সব লোক জমা হয়ে গেছে। সব লোক জমা হয়ে যাওয়ার পর উনি এক মিনিট বা দুই মিনিট আগে দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, এ লোক সকল, আমি অনেক অন্যায় করে ফেলছি, অনেক অপরাধ করে ফেলছি, আমি আজ এক দুই বছর ধরে যখন আমার সংবাদটা জানতে পেরেছি, আমার খাওয়া দাওয়া, সংসার, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে গেছে। আপনাদের সকলকে বলি, আপনারা কেউ আমার মতো ভুল করিয়েন না, আমার মতো কেউ ভুল করিয়েন না, আমাকে সবাই মাফ করে দেন, আল্লাহ যেন আমাকেও মাফ করে দেয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার টাইম শেষ, লোকটা মৃত্যুবরণ করে ফেললো।
এই জন্য বলতে চাই, এ মুসলমানেরা, মৃত্যুর সংবাদ কার কখন হবে আমরা কেউ জানি না, কারো জানা সম্ভব না, কেউ জানতে পারে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা মৃত্যুবরণ করবে এটা সত্য কথা, বান্দা চলে যাবে এটা সত্য কথা। তবে মৃত্যুর আগে দুইটা কাজ যদি কোনো বান্দা করে যেতে পারে, কয়টা কাজ বলেন? দুইটা কাজ। দুইটা কাজ। একটা কাজ হলো, আমি আপনি দুনিয়ার ময়দানে যত যা করি না কেন এটা নিজের সব, আমি আপনি হায়াত থাকা অবস্থায় নেক আমল করতে পারি। আর একটা রাস্তা হলো, আমি আপনি চলে যাওয়ার পরেও আমাদের একটা নেকের সওয়াব জারি হতে পারে, সেটা হলো সদকায়ে জারিয়া মতো কিছু কাজ, মসজিদ বানায় দেওয়া, মাদ্রাসা বানায় দেওয়া, একটা রাস্তার মধ্যে টিউবওয়েল গেড়ে দেওয়া, একটা বাথরুম করে দেওয়া, অর্থাৎ জন্য সমাজের জন্য একটা কিছু কাজ করে যাওয়া। আপনি মরে যাবেন, মরে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত আপনার জন্য ওই সব সদকায়ে জারিয়া হয়ে যাবে। এই জন্য মানুষের হায়াত কতটুকু শেষ কেউ জানি না, কিন্তু এমন কিছু কাজ প্রত্যেকটা বান্দার করে যাওয়া, সে মরে যাওয়ার পরেও যেন তার কবরের মধ্যে সব চলতে থাকে, তার কবরের মধ্যে সব চলতে থাকে। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বাচ্চা হারুন রশিদ, বাচ্চা হারুন রশিদ একবার রাজ্যের মধ্যে এলান করছে, এলান করে বলছে আমি একটা মসজিদ বানাইতে চাই, একটা মসজিদ বানাইতে চাই আমার নিজের অর্থ দিয়া, আমার এই মসজিদের মধ্যে আমার রাজ্যের কেউ দান করতে পারবে না, কেউ দান করতে পারবে না, কেউ এক টাকা দিতে পারবে না। বাদশা যখন এলান করছে মসজিদটা আমি নিজের টাকা দিয়ে বানাইব, কেউ দান করতে পারবে না, সব আমি একা দিব। বাদশা হারুন রশিদ যখন কাজ শুরু করছে, কেউ সাহস পায় না টাকা দেওয়ার জন্য মসজিদে। সংক্ষেপ সময়, একেবারে সংক্ষেপ, কেউ সাহস পায় না। এক পরে যখন মসজিদ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাচ্চা হারুন রশিদ একবার স্বপ্নে দেখতেছে, ফেরেশতারা তখন ডেকে ডেকে বলে, হারুন রশিদ, আপনি তো আল্লাহর ঘর নিজের অর্থ দিয়ে বানাইলেন, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে গেছে, খুশি হইয়া আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি বানাইছে, দেখবেন কিনা? হারুন রশিদ বলে, দেখা তো যায়, দেখাও একটু দেখি। বাচ্চা হারুন রশিদকে স্বপ্নের মধ্যে ফেরেশতারা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে জান্নাতের মধ্যে একটা ঘর দেখায়, এটা তুমি দুনিয়ার মধ্যে মসজিদ বানাইছো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে ঘর বানাইছে, তাকায় তাকায় দেখো, তাকায় তাকায় দেখো। মসজিদ সুন্দর করে ঘরটা দেখে, এবং তার ঘরটা এত সুন্দর চমৎকার জান্নাতি ঘর। চোখটা যখন একটু সামনে আগাইছে, দেখে তার জান্নাতের পাশে আর একটা ঘর দেখা যায়।
হারুন রশিদ মনে করছে এটাও মনে হয় আমার ঘর, একই সেম ক্যাটাগরি ঘর, এটা আমার আমারও ঘর মনে হয়। উনি দৌড়ায় গেছে ওই ঘরের সামনে, যখন দৌড়ায় গেছে ঘরে প্রহরী বলে, না এই ঘরটা তোমার না, এই ঘরটা তোমার জন্য না, তোমারটা ওইটা, এটা আর এক বান্দার। বলে বলে সেম ঘর, একই দরজা, সবকিছু এক মাপের, এটা আবার কার? আমারটাও যেরকম এটা হুবহু সেরকম, এ কোনো পরিবর্তন নাই, এটা কার আবার? বলে এটা ওই লোকটার। আপনার মসজিদ তো অনেক মিস্ত্রিরা বানাইছে, অনেক মিস্ত্রি বানাইছে, কিন্তু আপনার ওই মিস্ত্রি গুলার মধ্যে একটা যুগালিয়া ছিল, যুগালিয়া ছিল, তার নাম আহমদ। এই ঘরটা ওই যুগালিয়ার। বেহুশ হয়ে গেছে, ঘুমের মধ্যে ঘুম ভেঙে গেছে কি আমি এত টাকা দিয়ে ঘর বানাইলাম, মসজিদ বানাইলাম, আমাকে জান্নাত দেওয়া হলো, সেম একটা জান্নাত আমার এক যুগালিয়া মিস্ত্রির সাথে যে তাকে যুগালিয়া বলে তার জন্য সেম ঘর বানানো হয়েছে। উনি বাড়িতে আসছে, সকালবেলা ঘুম ভেঙে গেছে, যত মিস্ত্রি তার মসজিদে কাজ করছে সমস্ত মিস্ত্রিকে এক জায়গা করছে, এক জায়গা করে বলে সবাই যখন খাবারের আয়োজন করছে, প্রত্যেকটা মিস্ত্রি যখন এক জায়গা হয়ে গেছে, এ পর্যায়ে দাঁড়ায় বলে, এ মিস্ত্রিরা, তোমাদের মধ্যে কার নাম আহমদ? দাঁড়াও তো একটু, কার নাম আহমদ দাঁড়াও। ওই যুগালে দাঁড়ায় গেছে, তোমার নাম কি আহমদ? হ্যাঁ আমার নাম আহমদ। তুমি কি এমন ভালো কাজ করছো যে আমার মসজিদ আমি নিজের টাকা দিয়ে বানাইলাম, এলান করে দিলাম, কেউ টাকা দিতে পারবে না। আমি জান্নাত জান্নাতের মধ্যে দেখলাম মসজিদ আমার টাকা দিয়ে সব টাকা আমি দিলাম, আর তোমার জন্য একটা জান্নাত দেখলাম, যে জান্নাতটা আমার জন্য বানানো হয়েছে, সেম জান্নাত তোমার জন্য বানানো হয়েছে। বলো যুগালিয়া মিস্ত্রি, তুমি এই মসজিদে কি এমন অর্থ দিছো, কি এমন অর্থ দিছো? তখন যুগালিয়া বলে, বাদশাহ হারুন রশিদ, আপনি তো দেশের বাদশা, আপনার আইন তো আমি লঙ্ঘন করতে পারি না, আমি তেমন কোনো দান টাকা দেওয়ার মতো সমর্থ নাই, আমি সামান্য কিছু মুরজি পাই। তাহলে একটা কথা আপনি শোনেন, আমি দিনের বেলা তো কিছু দেওয়ার সাহস পাই নাই, আপনি মসজিদগুলার মধ্যে যে ইটগুলা দিছেন, ইটগুলা অনেক দামি। আমি যখন আমার বাড়িতে একটা ঘর তৈরি করি, থাকার ঘর, যখন কোদাল দিয়ে আমি কাজ করতেছিলাম, সেম আমার আপনার মসজিদে ইটগুলার মতো কিছু ইট আমার মাটির তলে আমি পাইছিলাম। তা ওই ইটগুলো আমি যত্ন করে রাখছিলাম। যখন আপনার মসজিদের কাজ চলে, আমি রাতের আধারে ওই তিন চারটা ইট এনে আপনার ওই খামালের মধ্যে রেখে দিয়েছিলাম। আল্লাহু আকবার, রেখে দিয়েছিলাম। এর বেশি আমি তেমন কিছু করতে পারি না। তখন বাদশা বলে, আমি যত টাকা দিলাম সব টাকা দিয়ে যা পাইলাম, আর তুমি তিনটা ইট দিয়ে সেম জান্নাত পেয়ে গেল। আল্লাহু আকবার, সব টাকা দিয়ে যা পাইলাম, মাত্র তিনখানা ইট দিয়ে একটা মসজিদ বানানোর সমস্ত সব তুমি পেয়ে গেলা। তখন ওই যুগালিয়া বলেছিল, আমি ইটটা যখন আপনার খামালের মধ্যে রাখি, একটা কথা বলেছিলাম, একটা কথা আল্লাহকে বলেছে, আল্লাহ হারুনের মতো টাকা তো আমার নাই, হারুনের মতো বাদশাহী তো আমার নাই, আমার তেমন সম্পদ নাই, টাকা পয়সা নাই, তবে আমি তিনটা ইট আমার সমর্থ অনুযায়ী আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য দিয়ে গেলাম এই মসজিদ বানানোর জন্য। হারুনকে যা তুমি দান করিও, কিয়ামতের দিন তুমি আমাকে তাই দান করিও। হারুন রশিদ পুরা মসজিদ বানায় যা পাইলো, আর এই মিস্ত্রি যুগালিয়া ইখলাসের সহিত তিনটা ইট দিয়ে তাই পাইলো। এই জন্য মূল উদ্দেশ্য হলো ভাই, যে যা করেন না কেন, আপনার দিল যদি একেবারে আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তাআলা আপনার জন্য হয়ে যাবে। তাহলে হারুনের মিস্ত্রি মসজিদের যুগাইলিয়া তিনটা ইট দিয়ে সেম জান্নাত পাইলো, আর হারুন আলাইহিস সালাম পুরা মসজিদ বানায়ও কি একই জান্নাত পাইলো। এর উদ্দেশ্য হলো আপনার নিয়ত, আপনার স্বচ্ছতা, আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস। এই জন্য মোট কথা হলো আমরা যা করি একমাত্র আল্লাহর জন্যই করব, দুনিয়ার কাউকে দেখানোর জন্য কিচ্ছু করব না। যুগালিয়া মাত্র তিনখানা ইট দিয়ে সেম হারুনের মতো জান্নাত পেয়ে গেল। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যতটুকু ইবাদত করি, দান সদকা যাই করি, একমাত্র আল্লাহর জন্য করার তৌফিক দান করুন। আমিন।